আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই কোরবানির ঈদে মাছ মাংস খেতে খেতে আর কিছু ভালো লাগছে না, তো মুখের একটুখানি স্বাদ পরিবর্তনের জন্য অন্যরকম কিছু তোমাদের জন্য আজকে আয়োজন। তো রোজ রোজ মাংস খেতে আর ভালো লাগছে না, তাই আজকে তোমাদেরকে নতুন আরেকটি রেসিপি দেখানোর জন্য চলে আসলাম। তো হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে আমাদের এখানে বলে হচ্ছে বাঁশফুল কচু বা কাঠ কচু, সেটা আজকে তোমাদেরকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে কাঠ কচু। তো এইটা দিয়ে আমরা সাধারণত ঝোল ভাজি বা অনেক রকমের রেসিপি খেয়ে থাকি। তো এইটাই আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। তো দেখো, কচুটা আমি কেটে নিয়েছি। আর হচ্ছে এই হচ্ছে চিংড়ি মাছ, এগুলো হচ্ছে মাঝারি সাইজের গলদা চিংড়ি। তো এগুলো দিয়ে আজকে এই কাঠ কচু রান্না করে দেখাবো। তো আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন চুলায় একটা কড়াইও বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2-3 চা চামচের মতো সাদা সয়াবিন তেল, আর দিয়ে দিলাম 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো খুব সাধারণ এবং অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে এই রান্নাটা করে দেখাবো, তো বেশি কিছু ব্যবহার করব না। তো পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি এগুলো একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন 5-7টার মতো কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইটার টেস্ট এত অসাধারণ হয় যা তোমাদেরকে কি বলবো, একবার আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে বাসায় রান্না করে খাওয়ার জন্য। তো 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা হচ্ছে স্বাদ মতো আপনারা দেবেন, আপনাদের যতটুকু লাগবে। তো সরি, তোমাদেরকে আমি আপনি বলে ফেললাম, কিছু মনে করো না। তো এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো তোমরা ঝাল কে কীরকম খেতে ভালোবাসো সেই অনুযায়ী দিও, কিন্তু এই কচু রান্নায় কিন্তু ঝালটা একটু বেশি দিতে হয়, কারণ তা না হলে কিন্তু মুখ চুলকাবে। তো এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো এই রান্নাতে আমি টালা জিরের গুঁড়ো ব্যবহার করব, এই জন্য আগে কোনো রকম জিরে বাটা দিয়ে দিলাম না।
তো দেখো খুব সুন্দর করে কিন্তু চিংড়ি মাছগুলো আমি কষিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু জিরে বাটা এখানে ইউজ করতে পারো এবং আদা বাটা দিতে পারো, এবং তোমরা কিন্তু রসুনটা থেতো করে দিতে পারো, বাটাটা না ব্যবহার করলেও চলে। তো একঘেয়েমি রান্না খেতে খেতে যখন আর কিছু ভালো লাগছিল না তখন এটা তোমাদের অন্যরকম কিছু বানিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো একটুখানি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দরভাবে এগুলো আরও কষিয়ে নেব। তো যেহেতু চিংড়িগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে, তো কচুগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো রান্না করব এই সময় কিন্তু কারেন্ট চলে গেছে, এই জন্য এগুলো একটু কালো কালো লাগছে। প্লিজ কেউ কিছু মনে করো না, একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নিও। তো 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, তো ঢাকনাটা সরিয়ে নিলাম। তো চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো মশলাগুলো কষানো হয়ে গেছে এই চিংড়ি মাছের সঙ্গে সঙ্গে। তো আরও 2 মিনিটের মতো আমি খুব সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব কচুগুলো। তো কচুগুলো দিয়ে আবারও আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ টালা জিরের গুঁড়ো। তো এগুলো তো কিন্তু ধনিয়া গুঁড়ো দেওয়া আছে একখানে করা, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি আরও 5-7 মিনিটের মতো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো আবারও আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কচুটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো 2 মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নিলাম, নিয়ে আবারও আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। তো এইভাবে একটু পর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই কচুগুলো রান্না করব, তাহলে বাড়তি কোনো পানি দিতে হবে না এবং খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো যখন আমি চিংড়ি মাছগুলো দিয়েছিলাম তখনই শুধু একটুখানি পানি ব্যবহার করেছি, তাছাড়া আমি পুরো রান্না পানি ছাড়াই কমপ্লিট করব।
তো দেখো ঢেকে ঢেকে রান্না করতে করতে একসময় কিন্তু পানিগুলো শুকিয়ে যাবে। তো আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আবারও আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। তো দেখো আর একটুও পানি নেই। তো আমি আরও একটু শুকনা শুকনা করে তারপর নামিয়ে নেব, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তোমরা এই রেসিপিটা সকালবেলা গরম ভাত হোক বা দুপুরবেলা অথবা সকালে পরোটা বা রুটির সঙ্গেও কিন্তু খেতে পারো। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো যারা নতুন বন্ধু তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর যারা পুরনো বন্ধু আমাকে এতদিন ধরে সাপোর্ট করে যাচ্ছ তোমাদেরকেও জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না।
দড়ি দোকানের রেকর্ড আছে।
তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো আমি অনেক কষ্ট করে তোমাদের রোজ রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আচ্ছা।